নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন তো আমার ভিডিওতে দেখলেনই কীরকম মনটা আমার খারাপ হয়েছিল। সারা দিন মানে সকাল থেকে প্রায় অর্ধেক দিন বৃষ্টি। সকালবেলা এটা ব্রেকফাস্ট করেছিলাম, আগের দিন দেখিয়েছিলেন, আরেকবার দেখিয়ে দিলাম। এত সুন্দর হয়েছিল মোমোটা যে কি বলবো। তারপর ব্রেকফাস্ট করে এসে এখানে কিছুক্ষণ বসেছিলাম। আর আমাদের পাশাপাশি রুমে যারা ছিল তারাও তো কেউ বেরোতে পারেনি, সব এখানে এসে বসে আছে যে কখন বৃষ্টিটা থামবে তারপরে একটু ঘুরতে যাব। সে আমরা তাদের সঙ্গেই গল্পগুজব করছিলাম। এনারা এসছেন আমাদের ওই বর্ধমান জেলার আশেপাশে থেকেই। তো এনারা কোথায় থাকেন, কি করেন, আমরা কি করি, সমস্ত আর কি কথাবার্তা হচ্ছিল, আলোচনা ওখানে বাপিমার মমের সঙ্গে। আর এখানে আমরা দুজন বসে আছি আর ভাবছি কখন যে বৃষ্টিটা থামবে, একটু দুজনে মিলে বেরোবো। বৃষ্টিটা সকাল থেকে হচ্ছে বলেই এখনও পর্যন্ত গাড়ি বুক করতে পারিনি, কেননা গাড়ি বুক করা মানে অ্যাডভান্স কিছু দিয়ে রাখতে হবে, আর তারপর যদি বেরোতে না পারি সে আর এক মানে ঝঞ্ঝাট, বুঝতেই পারছেন। তারপর অনেকক্ষণ পর বৃষ্টি থামছে না দেখে এখন বাজছে প্রায় দুপুর 1:30, এখনও সেই বৃষ্টি পড়েই যাচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু একটুও কমেনি। আর কখনো একটু হয়তো কম, কখনো একটু হয়তো বেশি। এখন যেমন একটুখানি কম, কিন্তু ঝিরঝির করে পড়েই যাচ্ছে। তো এখন আমরা এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। এই যে আগের দিনকেও দুপুরবেলা এখানেই খেয়েছিলাম মুখার্জি রেস্টুরেন্ট, আজকেও এখানেই খাচ্ছি। এদের খাবার দাবার খুবই ভালো, পরিমাণও যথেষ্ট দেয়, মানে ভাত তরকারি আপনি প্রথমবার দেওয়ার পর আরও দু তিনবার নিলে নিতে পারেন, অসুবিধা নেই কো। আর সকালবেলায় সামনেটা ব্রেকফাস্ট করেছিলাম। তবে এই যে হোটেলে ভাত খেলাম সে হোটেলে একটাই সমস্যা, এটা শুধুমাত্র দুপুর অবধি রান্না করে, মানে আপনি 3টে থেকে 4টের পর আর কোনো খাবার এখানে পাবেন না, একদম পুরোপুরি বন্ধ থাকে। রাত্রে ডিনারের জন্য এরা কিছু করেন না। খাওয়া দাওয়া হয়ে গেছে, যাই এবার একটু ঘরের দিকে রওনা দিই।
তুই উঠবি না? হ্যাঁ কিরে, তুই উঠবি না? হ্যাঁ, তাকাতেও পাচ্ছিস না।
আমরা হোটেলে ফিরছি খাওয়া দাওয়া করে, তখন দেখলাম বৃষ্টিটা একদম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, মেঘলা মেঘলা হয়ে আছে, তবে আবার কখন নামবে জানি না। এখানে আমাদের যে হোটেলে ম্যানেজার ছিল তার সঙ্গে আমার কর্তা আলোচনা করছে, আর এই লোকটি খুবই ভালো লোক, সাজেশান দিল এবং আমাদের জন্য একটি গাড়ি বুক করিয়ে দিল। ড্রাইভারটিও বেশ যথেষ্টই ভালো ছিল। আর আমরা যে কটি সাইট সিন করব তার মধ্যে ইনিই ঠিক করে দিলেন যে এই দু তিনটে জায়গাতেই যাবে, বাদ বাকিগুলো সেরকম কিছু দেখার নেই কো। তো মিরিকে এসে আমরা তো লেকের এখানেই দুদিন ধরে কাটিয়েছি, মানে কালকে এসছি আর আজকেও গেছি। আজকে ভিডিওটা পরে দেখতে পাবেন শেষের দিকে। তো একদিন কাটানো অবশ্যই হয়ে গেছে। আর এবার আমরা যাচ্ছি মিরিকের আর যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো দেখতে।
আচ্ছা এদিক মনে এদিকটা তো কার্শিয়াং, এই তো পুরো পাহাড়টা,
ওই যে ওই পাহাড়টা, হ্যাঁ ওই এলাকাটা গোটাটাই কার্শিয়াং।
ওইটা আর এইটা দুটো আলাদা।
না এটা নয়, এটা নয়, এটা আমাদেরটাই।
ও না, এই সামনেরটা না, পিছনেরটা।
হ্যাঁ পিছনেরটা, এটা না পুরোটা জুড়ে নয়, এই পোর্শনটা।
পুরোটা কার্শিয়াং, পুরো পাহাড়টা। ও
গরু এখানে বাঁধা আছে, আর গরুগুলির গলায় ঘন্টা বাঁধা আছে, কি সুন্দর আওয়াজ হচ্ছে টুংটাং করে।
কার্শিয়াংকে ডান পাশে ফেলে এসছি আমরা। হ্যাঁ
আজকে বেরোনোর পর এটা আমাদের first view point, helipad view point. এখান থেকে মিরিকের বেশ কিছুটা অংশ ভালোভাবে দেখা যায়। চারিদিকে পাহাড়, ওদিকে কার্শিয়াংয়ের পাহাড়, বেশ সুন্দর লাগছে জায়গাটা।
কি আছে এদিকটা? কিছু নেই তো।
কিছু স্কুল পড়ুয়ারাও আছে, তারাও এখানে ঘুরতে এসেছে, হয়তো স্কুল শেষ করে তা বা স্কুল ফাঁক দিয়ে কিনা জানি না, তবে এখানে ঘুরতে এসছে দেখলাম কিছুজন আছে। অনেকটা উঁচুতে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমার তো এই জায়গাটা বেশ ভালো লেগেছে। পিছন দিকে পাহাড়ের মধ্যে পাইনের গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর দাঁড়িয়ে আছে। আর এখানে পিছন দিকে একটা ছোট পাড়া গ্রামও আছে। পাহাড়ের মাঝখানে এই যে বাড়িগুলো আছে দেখতে কি সুন্দর লাগছে, মাঝে মাঝে মনে হয় এখানেই থেকে যায়।
হেলিকপ্টারে চাপবে।
হ্যাঁ, আমরা ওই সাইডটায় ছিলাম।
এখানেই তো নামতো এসে। হ্যাঁ,
এই দিকটা ঘোরা হয়ে গেছে আমাদের। এইবার বেশ কিছু ছবি টবি তুললাম। আর ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এবার ওইখানটা যাব, ওই মনেস্ট্রিটায়। এই যে বলতে বলতেই চলে এসেছি। এটা একটা বুদ্ধ মন্দির। মনেস্ট্রিটা খুব সুন্দর দেখতে। আর এখানে এলে আপনাকে দুটো জিনিসের খেয়াল রাখতে হবে। প্রথমেই হচ্ছে নীরবতা, এখানে কিন্তু কোনো চেঁচামেচি শোর করা যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বানরের খুব উৎপাত, মানে বাঁদর খুব আছে, তাই সেগুলো থেকে একটু সাবধান হয়ে থাকবেন। মানে আপনার ব্যাগ, মোবাইল এই জিনিসগুলো বা হাতে অন্য কোনো ব্যাগ থাকলে সেগুলোকে একটু সাবধানে রাখতে হবে।
এখানটা থেকে তোলো। হ্যাঁ, আমাদের জন্য রোদটা উঠেছে।
এই যে আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আর বাঁদিকটায় ভীষণ রকমের বাঁদর ঘোরাঘুরি করছে জানেন। আমি তো খুব আস্তে আস্তে এবং লুকিয়ে লুকিয়ে ফোনটা থেকে ভিডিওগুলো করছি, কি জানি কখন এসে ছোঁ মেরে নিয়ে চলে যায়। আর একবার যদি নিয়ে চলে যায়, এই মুহূর্তে আমার হাতের কাছে কোনো খাবার নেই, তাতে করে মানে তাদের হাত থেকে মোবাইলটা পেরে আনা বেশ কষ্টকর হয়ে যাবে। এই ভেতর দিকে, মনেস্ট্রির ভেতর দিকে যে বুদ্ধ মন্দিরটা আছে, যেখানে গৌতম বুদ্ধের বিভিন্ন স্মৃতি এখানে রাখা আছে, তো সেইগুলো দেখতে যাব, কিন্তু ওখানে কোনো ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি ভেতরে কোনো ভিডিও ফটোগ্রাফি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। আমার ফোন ক্যামেরার চোখ দিয়ে আপনারাও দেখে নিন মিরিকের এই এত সুন্দর একটা মনেস্ট্রি। গৌতম বুদ্ধের শরণার্থীগুলো এখানে সমস্ত ঘুরে বেড়াচ্ছেন, মানে সমস্ত বুদ্ধিস্টরা এখানে ঘুরে বেড়াচ্ছেন। আর এইখানে এত জমায়েত হওয়ার একটাই কারণ, কালকে ছিল বুদ্ধ পূর্ণিমা, মানে কালকে হবে, আগামীকাল, তো তার জন্য একটা মিটিংয়ের মতন করেছে, তো সেই জন্যই সবাই এখানে জমায়েত হচ্ছে, আলোচনা পর্ব কিছু হয়তো হবে। আর সেই কারণেই আর আধ ঘন্টার মধ্যে মন্দিরের ভেতরটা বন্ধ হয়ে যাবে, সেখানে আর তখন কাউকে অ্যালাউ করবেন না বাইরে।
এই মনেস্ট্রিটার পাশেই একটা মেমোরিয়াল স্কুল ছিল, তো সেখানেই বাচ্চাগুলো পড়াশোনা করছিল। বাচ্চাগুলো ছুটি হয়ে গেছে, এবারেই ছোট ছোট একটা করে ভ্যান আসছে আর বাচ্চাগুলো তার মধ্যে যাচ্ছে।
हाय, स्कूल हो गया? स्कूल हो गया? कौन सी क्लास में पढ़ते हो? टू में? अच्छा, नाम क्या है आपका? ओके, ठीक है।
আমাদের ওই দুটো ভিউ পয়েন্ট দেখা হয়ে গেছে, আরও দু একটা ছিল, সেগুলোতে যায়নি কেননা সেগুলো বিশাল কিছু নয় বলে। এই দুটি এখানে বিশেষ। আর একটা শিব মন্দিরে ছিল, তো সেটাও যেতে পারিনি কেননা আকাশের মুখ আবার ভার করে এসেছিল। এখন আমরা যাচ্ছি মিরিকের এই লেকটার এই চারপাশে এই যে পাইন ফরেস্টগুলো আছে সেই গাটা দিয়ে ঘুরে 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 আমরা সেই আগের দিনে বসার জায়গাটাতেই যাব। চারিদিকটা যেমন শান্তি আর তেমন সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে, বিভিন্ন রকমের পাখির ডাক, এত ভালো লাগছে যে কি বলবো আপনাদের।
তুমি এক কাজ করো। আচ্ছা, 2004 সালে। চলো, কোনটা দিয়ে? ওপরটা দিয়ে কি যাচ্ছে? ওপরে একটা কিছু আছে মনে হয়।
না, এখানটা কিছু
শিওর? ওই তো উঠছে।
পাড়া পাড়া, এই যে এখন ওটা থাকে পাড়া,
গিয়ে পাড়াটা দেখে এলে হয় না?
ঠিক আছে। ওই দেখো মনাস্ট্রি, মনাস্ট্রিটা।
মনেস্ট্রি না ওটা। আমি বলছি পাড়াটা দেখে এলে হয় না?
বেশ কিছুটা পথ আমরা চলে এসেছি ভেতর দিক দিয়ে। পাইন ফরেস্টের ভেতর দিকটা দেখানোর কিছু নেই, সারি সারি করে পাহাড়ের চূড়ায় উঁচুর দিকটা গাছ লাগানো আছে, মানে পুরো পাহাড় জুড়ে। আর তারই এক পাশ দিয়ে লেকটা বয়ে যাচ্ছে, আর লেকের গাটা দিয়ে পাড়টা দিয়ে আমরা সব যাওয়া আসা করছিলাম। যাই হোক, এখানে একটা জায়গায় চায়ের দোকান আছে। এই মিরিকের লেকের পাশে মোট 2 থেকে 3টে চায়ের দোকান পাবেন আপনারা। আর এখানের বিশেষ করে এই যে আমরা চাটা খাচ্ছি, এটাকে লাল চা বলে এক কথায়, মানে দুধ ছাড়া। এর মধ্যে লেবু, গোলমরিচ, আদা, অল্প একটু মিষ্টি মানে চিনি, আর এক ফোঁটা বিট নুন, আর অল্প একটু চা পাতা দিয়ে ফুটিয়ে দিয়েছে। এত সুন্দর খেতে লাগছে আপনাদের কি বলবো। বেশ কিছুটা ঠান্ডাও আছে এখানে, তো এই ঠান্ডার আমেজেই এই চাটা খেতে আর লেকের পাড়ে বসে বসে এই পাইন ফরেস্ট দেখতে দেখতে বেশ ভালো লাগছে, মানে এক কথায় অসাধারণ লাগছে। যাই হোক, চা খাওয়ার পর আমরা এদিকটায় চলে এসেছি। দুধ চাই হোক বা লিকার চাই হোক, তার প্রত্যেকের দাম 20 টাকা। আগের দিনে সেই বসার জায়গাটা এসে আবারও বসেছি। এইখানটা বসে থাকতেও বেশ ভালো লাগে। আর ব্যাকগ্রাউন্ডে একটু একটু করে গান হচ্ছে, আর মম আমাদের আনন্দে নেচে উঠছে। শুধু মম বলে না, আমাদের প্রত্যেকেরই নাচার খুবই ইচ্ছা করছে। বাপি যেমন ঘাটটা একটু একটু খেলাচ্ছে, এই দেখুন মম কি সুন্দর ডান্স করছে। আর ওদিকে কর্তা নিজের কাজে একটু ব্যস্ত আছে। হ্যাঁ, বাইরে বেড়াতে এলেও কাজকে তো আর ফাঁকি দেওয়া যায় না, তাই নিজের কাজটুকু তোকে করতেই হবে। তাও যদি ছুটির ফাঁকেও কাজ পড়ে যায়। এখানে ওই যে রিলস করার যে এখন নতুনত্ব উঠেছে না, বিভিন্ন মেলায় টেলাতেও দেখতে পাবেন, ওই একটা স্ট্যান্ডের উপরে দাঁড়িয়ে ক্যামেরাটা চারদিক দিয়ে ঘুরছে আর বিভিন্ন রকমের ভিডিও হচ্ছে। এখানেও সেই হচ্ছে। ছোট থেকে বড় বা বয়স্ক বলতে পারেন, এই আনন্দেতে সবাই সামিল হচ্ছে। ওই যে একজন দূরে দেখতে পাচ্ছেন এক আঙ্কেলকে, তিনিও এখানে এতটাই ভালো লেগেছে সেই আনন্দেতে তিনিও ভিডিও করছেন।
সত্যি কথা এই জায়গাটা এতটাই ভালো যে কি বলবো। ওই দেখুন আবার কিছু মেয়ে ওখানে রিলস বানাচ্ছে। এখানে এলেই আপনার মনটা কিন্তু সত্যি খুশিতে ভরে যাবে, হাজার দুঃখ থাকলেও মনটা কিন্তু আনন্দে আনন্দিত হয়ে যাবে। এখানে বেশ কিছুক্ষণ থাকার পর সন্ধ্যে সন্ধ্যের মুখে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট করলাম, বেশিক্ষণ নয়, মোটামুটি আমরা ফিরে গিয়েছিলাম তখন বাজছিল 5টা, আর এখন বাজছে 7টা। এখন যাচ্ছি আমরা ডিনার করতে। আমরা ডিনার করব যেখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেইটাতেই। এখানে আমরা দুপুরবেলাতেই বলে রেখে গিয়েছিলাম, যখন আমরা মিরিকের লেকের ওই সাইডে গিয়েছিলাম তখনই আমরা এখানে খাবার কথা বলে গিয়েছিলাম। আপনাদের তো বলেইছি যে মিরিকে খাওয়া দাওয়ার কিন্তু রাত্রিরে ভীষণ রকমের প্রবলেম, তাই আপনি যদি অ্যাডভান্স বলে না যান এবং কিছু টাকা অ্যাডভান্স করে না যান হোটেলের নামটা লিখিয়ে দিয়ে, তাহলে কিন্তু আপনার খাবার পাওয়া বেশ মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, সকালবেলার দিকে তো বলা হয় না এই রেস্টুরেন্টটার নাম কি। এই রেস্টুরেন্টটার নাম হলো হিলস রেস্টুরেন্ট, ট্যাক্সি স্ট্যান্ডের একদম অপোজিটেই আছে। এদের খাবার দাবারও বেশ ভালো। সকালে মোমোটা তো দারুণ করেছিল, আলুর পরোটাটাও একদম খুবই সুন্দর করেছিল। আর এখন আমরা তড়কা অর্ডার দিয়েছিলাম আর রুটি অর্ডার দিয়েছিলাম, দুটোই খুবই সুন্দর করেছিল। খাবার দাবার তো বেশ ভালো লেগেছিল। আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল। ভাবতে পারিনি যে বেরোতে পারবো, কিন্তু বেরোতে পেরে মনটা বেশ ভালোই লাগছে। যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই।